আপনি ফেসবুক লাইভে এসে ঘোষণা দিয়েছেন পনেরোই আগস্ট পালন করার ব্যাপারে যে যেখানে থাকবে সেখান থেকে তো এখনকার প্রেক্ষাপটে আপনার কি মানে মনে হয় যে এটা সম্ভব যে পনেরোই আগস্ট শোক দিবস পালন করাটা আমি আপনাকে একটা প্রশ্ন করি আমার পিতা ইন্তেকাল করছেন আজকে থেকে পঞ্চাশ বছর আগে আমি তার জন্যে শোক আল্লাহর কাছে আল্লাহর দরবারে হাত তুলতে পারবো না কোন আইনে আপনি আমাকে বাধা দিবেন কিন্তু কোন আইনে বাধা দিবেন তিনি জাতির পিতা এই দেশের জন্য আত্ম আত্ম উৎসর্গ করেছেন সপরিবারে আত্মীয় স্বজন সহ বোধহয় বত্রিশে বত্রিশ জন মারা গেছেন অনাত্মীয় মারা গেছেন তো তার তাদের জন্য মরুমের জন্য পঞ্চাশ বছর আগে যারা মারা গেছে সে বিদেহী আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাবো তাতে এত ভয় কিসে মৃত মানুষগুলোকে এত ভয় এত আতঙ্ক তাদের জন্য কিসে কার আতঙ্ক সে বলুক জাতির সামনে যেই কারণে আমার আতঙ্ক কিন্তু আপনি তো দেখেছেন জুলাই আগস্টে কি হয়েছিল সেই জায়গা থেকে আপনি কি বলবেন যে শেখ হাসিনা আগের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী যে ঘটনা ঘটিয়েছেন এতজনের মৃত্যু হয়েছে এখনো অনেকেই হসপিটালে আছে আহত হয়ে সেই জায়গা থেকে ওনারা এটা করতে পারে কিনা মানে ওনার পিতা হিসেবে ওনার পিতার সেই শোকটা আসলে করতে পারে কিনা সেই জায়গা থেকে শেখ মুজিব কি কেবলমাত্র শেখ হাসিনার পিতা শেখ রেয়ানার পিতা না জাতির ও পিতা কোনদিন তো জিয়া রহমান ও বঙ্গবন্ধুকে অস্বীকার করেন না আজকে এই গোলাম আজমের দল মৌদুদির দল তারা অস্বীকার করছে কি আসে যায় এরা তো বাংলাদেশ কি অস্বীকার করছিলেন জামাত ইসলামী একাত্তর সালে মালিক মন্ত্রিসভায় কিন্তু মন্ত্রী হিসাবে ছিলেন চোদ্দই ডিসেম্বর একাত্তরে বুদ্ধিজীবী হত্যায় তারা নেতৃত্বের ভূমিকা পালন করেছে এক্সিকিউশনের ভূমিকা পালন করেছে হত্যাকারীর ভূমিকা পালন করেছে তার মৃত পঞ্চাশ বছর আগে মৃত পিতা তার প্রতি যদি আমি শ্রদ্ধা দেখাতে যাই বা মালানা ভাসানির আত্মার প্রতি যদি মৃত্যুবার্ষিকীতে আমি শ্রদ্ধা জানাতে চাই সেরে বাংলার সাথে যদি মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে চাই আপনি বাধা আমাদের জাতীয় সম্পদ ছিল কেউ তো রক্ষা করতে পারলো না রক্ষা করে না ইচ্ছে করে তারা ধ্বংস করে দিচ্ছে যার রক্ষা করার কথা রক্ষা ধ্বংস করছে এটাকে ধ্বংস করে তো মানুষের হৃদয় থেকে তো ধ্বংস করতে পারবে না হম একটা ভারতের উদাহরণ থেকে দেই নেতাজি সুভাষ বসকে কিন্তু তার ও কোথায় কি মারা গেছে কিছুই তেমন নাই প্লেন ক্রাশে মারা গেছে এটা ধরা হয় তাকে কি হৃদয় থেকে মুছে ফেলা সম্ভব হয়েছে ক্ষুদিরামকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে হয় নাই ভগৎ সিংকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে হয় নাই বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ যা ভারতের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে নয় মাসে আত্মাও তিরিশে এই ইতিহাসটা নাই আমরা দিয়েছি সেই রক্তে দেশে আমি একজনকে স্মরণ করতে পারবো না বত্রিশ জন মানুষকে স্মরণ করতে পারবো না এটা আমার কাছে কেন জানি মনে হয় যে মধ্যযুগীয় না এটা কোনো ধর্মেওই না ইসলামে তো নাই এমনকি কোনো সভ্য জগতে এটা আমি মির্জাফরের জন্মবার্ষিকী পালন করি কিন্তু এই সেই দেশ যেখানে গোলাম আজমের মতো মির্জাফরের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করি এই সেই দেশ যেখানে একাধিক মির্জাফরের ছবি নিয়ে পিএসসি তে যেতে পারি তাতে কোনো অসুবিধা নাই বঙ্গবন্ধুর ছবি হইলেই অসুবিধা এইটা তো পঞ্চাশ বছর আগে মৃত একটি মানুষ যে এই দেশের জন্য সতেরোটা বছর যৌবনের জেলের কারাগারে কাটিয়েছেন তার জন্য আমি দুপো আল্লাহর কাছে দুপোটা অশ্রু ফেলে মনোজাত করব সেই অধিকারটুকু কমন নাই কিন্তু আপনার কি মনে হয় না যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল পনেরো বছর উনি এই যে জাতির পিতা বা বঙ্গবন্ধুকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করেছেন যার জন্য মানুষের মনেও এক ধরনের তিক্ততা তৈরি হয়েছে এই বঙ্গবন্ধু সম্পর্কে বা জাতির পিতা সম্পর্কে যদি বলি আর জাতির পিতা তো শুধু ওনারা বলছেন পুরো বাংলাদেশ নিচু বিএনপি একজন প্রশ্ন করেছে যে আপনাকে বলতে যে অন্য দল দলকে ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা বা সবাইকে বাংলাদেশের সবাইকে ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা এটা আমাকে যিনি প্রশ্ন করেছেন তাকে যদি বিএনপির হন তো আমি বলবো জিয়ামানের লেখা থেকে বক্তব্য থেকে একটা দেখা ইউনি জাতির পিতা না এক দুই যে শেখ হাসিনা যদি কোনো অপরাধ করে সেজন্য তো তার পিতার কোনো শাস্তি হতে পারে আমার জন্য তো আমার পিতাকে শাস্তি দিবেন না আমার জন্য তো আমার সন্তানকে শাস্তি দিবেন না দিবেন আমাকে আমাকে দেন তার শাস্তি সে পাচ্ছে অপরাধ যদি করে থাকে তাহলে তার সন্তানের জন্য তো পিতা বা সন্তানরা কেউ শাস্তি পাবে না দুনিয়ার কোন ইতিহাসে এটা নাই আপনার কাছে কি মনে হয় কালকে মানে লোকজনকে পালন করবে গতবার আমরা যে সিচুয়েশন দেখেছি মানুষজন পালন করবে সারা পৃথিবীর বাঙালি যেখানে যা আছে সবাই পালন করবে দেখবেন আপনি আপনিও তো বিদেশে আছেন আপনিও দেখতে পাবেন কিন্তু বত্রিশ আমি যেতে পারবেন অলরেডি সেটা ব্লক করে দিচ্ছেন বত্রিশে যাবো না আমি বর্ণানী কবরস্থানে যাব বর্ণানী কবরস্থানে যেতে পারতাম একাত্তরে মারা যেতে পারতাম আমার তো দুই পাই কবরে যাওয়া পাওয়ার আর কিছু নাই বরঞ্চ দেশের জন্য যদি এই বৃদ্ধ বয়সে জীবনটা দিতে পারি তো নিজেকে মনে করবো যে অন্তত উৎসর্গ করলাম কিন্তু এতে তো দেশের জন্য হলো না শেখ মুজিবের জন্য হলো মানে যদি না দেশের জন্য হলো দেশের জন্য এই কারণে যে শেখ মুজিব আওয়ামী লীগের নেতা না শেখ মুজিব বাঙালি জাতির নেতা সে উনিশশো একাত্তর স্বাধীনতা তাকে বাদ দিয়ে হয় না এটা সবাই স্বীকার করবে সে ছিল না বাট তার নাম নিয়ে তার নেতৃত্বে জয় বাংলা স্লোগান দিয়ে সবাই এগারো জন সেক্টর কমান্ডার সবাই যুদ্ধ করেছে নাম নিয়ে উনি আর্টিকেল লিখেছেন তার দোষ ত্রুটি থাকতে পারে দুনিয়া তো সে তো না ভুল হয় না দুটার ফেরস্তানিবলিসের উনি ফেরেস্তান ওনার ভুল ত্রুটি থাকতে পারে সেটা নিয়ে সমালোচনা হতেই পারে অবশ্যই হতে পারে অ্যাব্রাহ লিঙ্কন কে নিয়েও হয় ও জর্জ ওয়াশিংটন কে নিয়েও হয় মহাত্মা কে নিয়েও হয় আবার কে নিয়েও হয় মোহাম্মদ আলী কে নিয়েও হয় লিয়াকাত আলী খানকে নিয়েও হয় কে নিয়েও হয় চৌমেন কে নিয়েও হয় ভ্লাদিমির ইলি লেনিন লেনিনকে নিয়েও হয় আবার কে নিয়েও হয় বাট এরা যে জাতি এবং পৃথিবীতে আলো দেখিয়েছে তাতে কোনো সন্দেহ নাই যতই আমি ক্রিটিসাইজ করি এতে কোনো সন্দেহ নাই যে কথাটা আপনি সাহস করে বলছেন আওয়ামী লীগের লোকজন এখনো বাংলাদেশে আছে আপনি যদিও বলছেন আমি তো আওয়ামী লোক না আপনি আওয়ামী লীগের লোক না কিন্তু তারা কেন সাহস করতে পারছে না গতবার এই গত সেটা তাদের বিষয় সেটা আওয়ামী লীগের বিষয় সেটা তাদের বিষয়ে আওয়ামী বিষয় তারা কেন সাহস করে আসতে পারলো না যে আপনি জীবনে ঝুঁকি নিচ্ছেন আপনি জীবনে ঝুঁকি নিয়ে আপনি বলছেন যে আপনি শোক পালন করবেন আপনি লাইভে ঘোষণা করেছেন আচ্ছা আমি একটা জিনিস বুঝি না আপনাকে প্রশ্ন করতেছি আমি শোক পালন করবো এটা জীবনের ঝুঁকিটা কেন আপনি তো বলছেন যে আমার জীবনের উপর যদি ঝুঁকি আসে তা সেটা আমি মেনে নিব দেশের জন্য সেই জন্য কিন্তু আমি তো আওয়ামী করি না আওয়ামী লীগের জবাব আওয়ামী দিবে আমি দেশের একজন নবন্য নাগরিক সতেরো বছর ধরে আমি পাঁচই নভেম্বর পাঁচই আগস্ট পর্যন্ত চব্বিশ সালে আমি কিন্তু ছাত্র হত্যার বিরুদ্ধে ছিলাম কিন্তু যেই মোমেন্টে তারা বলছে যে এটা একাত্তর না মেটিকুলার ডিজাইনের মাধ্যম হয়েছে এবং গোলাম আজমকে আরে জামাত ইসলাম আর মামুন আলককে নিয়ে বৈঠকে করছে তখনই আমি এটা অপোজ করেছি তখন থেকেই পাকিস্তান তো হইতে দেবো না মিনি পাকিস্তান হইতে দেব না পূর্ব পাকিস্তান হইতে দেব না যত পর্যন্ত শরীরে মুক্তিযুদ্ধের রক্ত আছে সেই চেতনাটা আছে এখানে আওয়ামী লীগ বিএনপির কোনো প্রশ্ন না বিএনপিও কোনোদিন এটাকে পাকিস্তান হতে দেবে না আই ক্যান টাইক ইট এস গ্যারান্টি কারণ যে রহমান থাকেন না তাইলে একাত্তর মুক্তিযুদ্ধ না থাকায় যেমন থাকেন না সাদেক হোসেন খোকাও থাকেন না কর্নেল অলিও থাকেন না বেগম জিয়াও থাকেন না তো একাত্তরের তো সবই তো একাত্তরের প্রোডাক্ট আমরা বিভিন্ন দল করতে পারি বিভিন্ন মত থাকতে পারে বিভিন্ন চিন্তা থাকতে পারে কিন্তু একাত্তর নিয়ে তো কোনো বিভেদ নাই

রুল কবির রিজবি বা সালাম আবদুল সালাম বা গোলাম এদেরকে নিয়ে বসছেন যদিও পরবর্তীতে তাদের নিয়ে বসছেন কিন্তু বসছেন তো প্রথম টাই বলছেন দুইজনা পরবর্তীতে তো তাদের দেখতে পাই যে তারা স্বাধীনতা বিরোধী কিনা এখনো যদি এখনো যদি প্রচার করা হয় গোলাম আজমের ছেলে কি আজমি যে না জাতীয় সঙ্গীতে এটা পরিবর্তন করা দরকার তার এগেনস্ট তো রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া দরকার রাজাকার হাউ ডেয়ার ইজ যে আমার জাতীয় সংগীত চেঞ্জ করতে চায় জাতীয় পতাকা চেঞ্জ করতে চায় এটা তো তার একটা ব্যক্তিগত মতামত হতে পারে মানে একজন মানে না এটা ব্যক্তিগত মতামত যদি সে পাবলিকলি বলে তার এগেনস্টে তো তার এগেন্স্টে তো পাবলিকলি বললে পরে রাষ্ট্রের রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া উচিত উচিত না একদম কর্তব্য করে নাই তো করেন নাই এখনকার পরিস্থিতি বিবেচনা করে এক বছরে আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে সেই ডিজাইনের মধ্যে পড়ে গেছে কিনা যেটা মেডিকুলার ডিজাইনের কথা বলেছেন সেই ডিজাইনে চলছে সেই ডিজাইনে অনেকটা অনেকটা তবে এই ডিজাইন ফেল করতেছে এই ডিজাইন ফেল করতেছে এতদিন আমার অন্তত একটা বিশ্বাস ছিল যে তারেক রহমানের সাথে ডক্টর ইউনিসের সরাসরি কথায় এবং তারা যৌথভাবে বিবৃতি দিয়ে বললেন যে রোজার আগে নির্বাচন করবেন এখন তো আমার মনে হচ্ছে যে বেসিক্যালি নির্বাচন হবে না কারণ জামাত ইসলাম আর এনসিপি দুইটাই বলতেছে না সংস্কার এবং এই না হইলে পরে এই শাসনতন্ত্রের অধীনে কোনো নির্বাচনই হবে না সংবিধানের প্রশ্ন আসছে সংবিধানের প্রশ্ন আসছে যে সংবিধান থাকা না থাকা নিয়ে একটা প্রশ্ন আসছে পিয়ার নিয়ে প্রশ্ন আসছে এই প্রশ্নটা করার তারাকে তারা কি বৈধভাবে আসছে এটা করতে পারে একমাত্র পার্লামেন্ট হোক ইলেকশন ইলেকশন হোক ওকে আওয়ামী লীগ ব্যান্ড করে ব্যান্ড তো ব্যান্ডই বলা যায় এটার অ্যাক্টিভিটি বন্ধ ছাত্রলীগের ইসের অ্যাক্টিভিটি বন্ধ তো সব অ্যাক্টিভিটি বন্ধ ওকে করুক তারপর ইলেকশন ইলেকশনটা আসবে ধরলাম বিএনপি আসলো আপনি কি মনে করছেন জামাত সেইটা নেই হবে বিরোধী দল হবে ওই চিন্তা বা তাইলে তারা তারা পিয়ার এর কথা বলতো না পিয়ার এর কথা পার্সেন্টেজ এ বেলা আপনি কি দেবেন যে আপনি যা পিয়ার এ ভোট দিবেন যে আপনি তার যে আপনার যে রিপ্রেজেন্টেটিভ হবে প্রতিনিধি হবে তাকে আপনি চেনেন না সে হবে আপনার এলাকায় প্রতিনিধি এমপি এটা বাংলাদেশে পসিবল না এটা বাংলাদেশ মনে করছেন যে নির্বাচন না হওয়ার জন্য ইজিপিআর সামনে আনা তৎপর তৎপর আছে এটা বিএনপিও মনে করে হুম এই এটা বিএনপিও মনে করে কিন্তু এই যে সংবিধানের উপরে কেন এত খুব মুজিব্বাত সংবিধান হোক মানে মুজিব্বাত মুজিব্বাত তো संविधानে নাই মানে ওরা ওদের ভাষায় আর কি মুজিব্বাত মুদ্दाबाद মুজি ওদের ওদের ভাষায় এই কারণে যে ওদের এই দেশটা সিস্টেমেস কিন্তু জিন্না টু নেশনস থিওরির উপর টিউরির কবর উপর দাঁড়িয়ে ওকে যেটা একসময় মৌদুদি বিলিত করে মোহাম্মদ আলী বলেছিল কাফিডে এবং পাকিস্তানের নাম দিয়েছিল উনি কাফিরাস্তান আমি পাকিস্তানের সরকারি বই দিতেন আমলের অবিভক্ত পাকিস্তানের সরকারি বই থেকে আপনার রিপোর্ট করিয়ে দেখাইতে পারি পাঠাইতেও পারি হ্যাঁ যে পাঞ্জাবে যখন পাঞ্জাবে গোলযোগ হয় গোলযোগের অর্থ হইল যে প্রায় থেকে হত্যার নেপথ্য নায়ক ছিলেন এই মৌদুদি তারপরে তার ফাঁসির হুকুম হয় সেই ফাঁসির হুকুমটা কোন রকমের তদ্বির তদ্বির করে ইসলামিক রাষ্ট্রের ইসে এটা মাপ পায় মাপ পেয়ে তার যাবজ্জীবন হয় পরবর্তীতে আয়ুব খানের উনি মুক্তি সাজা কিন্তু বহাল ছিল হ্যাঁ তো এই ধরনের লোকের ইসে আজকে তো পাকিস্তানের নাই জামাত ইসলাম আছে বাংলাদেশে আছে বাংলাদেশে কেন যেহেতু এরা ওই চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যার সাথে জড়িত ওই মার্চের পর তারা মন্ত্রিসভায় মালিক মন্ত্রিসভায় যে মুক্ত এটা পূর্ব পাকিস্তানের অংশ অংশ বানাবে চার বছর তিন বছর না চার বছর ধরে তারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি পুনরুদ্ধার আন্দোলন নামে আন্দোলন হ্যাঁ তো আপনি জানেন তো তারা তাদের যদি পালন করা হয় সৃষ্টি এটা তো এক পর থেকে চালু হবে চালু হবে না শিখেই দিচ্ছেন আপনি এই দিকে যাও এই দিকে যাও এগুলো করো ঠিক না অনৈতিক কাজ পারে কি হতে পারে যে কাজগুলো এখন করা হচ্ছে যে এই যে মুক্তিযুদ্ধকে এক ধরনের এনসিপি আহ্বায়ক তো নিজেই বলেছেন যে মানে একাত্তর কে সামনে আনা মানে একাত্তরে ফিরে যাওয়া মানে হচ্ছে যে চব্বিশ কে অস্বীকার করা এরকম ভাবে বলার চেষ্টা করছে বা সংবিধান নিয়ে প্রশ্ন তুলে তো এর প্রেক্ষাপট বা এই যে বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া এগুলোর আসলে প্রেক্ষাপট কি হতে পারে পরবর্তীতে মানে এগুলোর প্রতিক্রিয়া কি হতে পারে আমি পরবর্তীতে কি হবে এটা আমি বলতে পারি না বিকজ আই এম নট এ জ্যোতিষী এটা জ্যোতিষ বলতে পারবে আমি একজন আইনের ছাত্র হিসেবে বলতে পারি এই বেআইনি কার্যকলাপ এটা ঠিক না এটা মানুষকে আইনের পথে না চলে বেআইনি পথে চলার দিকটা শিখাই দেয় এবং রাষ্ট্র যদি এটা প্যাট্রোনাইজ করে তখন থামানো এটাকে খুবই মসুবত খুবই মসুবত দুই দিন পরে দেখবেন এই ছাত্র ছাত্ররাই বলতেছে এই অমুক উপদেশটা খারাপ অমুক তমুক উপদেশটা খারাপ এই সরকার খারাপ বলবে তখন তারা শুনতে পারবে কিন্তু এখন যদি নির্বাচন হয় যদি কোনো কারণে নির্বাচন হয়ে যায় অনেকে সন্দেহ করছে যে নির্বাচন হবে না তাহলে তো জামাত ইসলাম মানে বিরোধী দল হওয়ার একটা সম্ভাবনা আছে তো সেক্ষেত্রে নির্বাচন না হইলে নির্বাচন না হইলে নির্বাচন হলে না হলে নির্বাচন হলে তাও হইতে পারবেন আপনার টেকিটাস গ্যারান্টি বাংলাদেশের তাদের টেন পার্সেন্ট থেকে সেখানে কি আওয়ামী লীগ জায়গায় করে নিতে পারে বলে মানে আওয়ামী লীগ তো দল হিসেবে তাদের পারমিশনই হ্যাঁ তাহলে কি হবে মানে এখানে তো বহু দল আছে জাতীয় পার্টি আছে বাসদ আছে এជា شود আছে আছে না সিপিবি আছে সিপিবি তো ওয়ান অফ দা লার্জেস্ট পার্টি না আছে ভাষা না আছে ও যেটা এখন আমরা আসলে শেষ করব শেষ করার আগে আপনার কাছেই শুনতে চাই যে কালকে আগামী কালকে 15 আগস্টের ব্যাপারে আপনার আর কি বক্তব্য আছে আমার বক্তব্য হইল একটাই যে জাতির জনক হিসাবে একজন রাষ্ট্রের সেই হিসাবে পৃথিবীতে যেখানে যত বাঙালি আছে আসেন একটা দিন আমরা শ্রদ্ধা জানাই অন্তর থেকে অন্তর থেকে অন্তর অন্তঃস্থল থেকে আমরা দলমত নির্বিশেষে তার প্রতি একটু শ্রদ্ধা জানাই মৃত ব্যক্তি তো পঞ্চাশ বছর অধিক হয়ে গেছে সাত বছরের রাসেল আজকে বেঁচে থাকলে বছর বয়স তাই না আমরা আসেন একটু শ্রদ্ধা করে স্মরণ করি একটু মিনতি আমার আবেদন মিনতি আমি আওয়ামী লীগের না আওয়ামী লীগের সতেরো বছর তার বিরোধী করেছি তার আগে যখন বিএনপি ছিল যখন র্যাব করেছে র্যাবের বিরিত করেছে এখনো করি যে কোনো এক্সট্রা জুডিশিয়াল যে কোনো এক্সট্রা জুডিশিয়াল যে কোনো আমি তার বিরোধিত করি তাহলে হাসিনা যে বিরোধিতা হাসিনা যে কিলিংটা করেছে জুলাই আগস্টে চব্বিশে করি তো আমি মামলা এসে গেছি যাতে গুলি না চালায় সেখানে তো অপদস্থ আমাকেই করছে আজকাল তো এই বিএনপি নেতাদের কেউ করে না কেউ দেখলিও না আমি অনেককে হাতও ধরছিলাম যে দাঁড়াও আমাদের সাথে মানববন্ধনে দাঁড়ায় নাই তারা বিএনপি আন্দোলনে ছিল সতেরো বছরই আন্দোলন করছে রাস্তায় কিন্তু আমি বলছি এইখানে খুব একটা আইনি আন্দোলনের ভেতর তারা আসেনি

সেই যুক্তি থেকে সেই ছিলাম তারপরে বাংলাদেশ হওয়ার পরে সাতাশ সাতাইশ মাসের মতো ছিলাম তারপর বিরানব্বইতে গণ আদালত করতে গিয়া ওয়ারেন্ট হইলো ইস্যু হইলো জানারের ইমাম সেখানেও জেল খাটি নেয় কিন্তু কিছুদিন ছিলাম তো ব্যারিস্টার আহমাদ সর্বশেষ সময় এই মামলাটা হোম থেকে উড্র আইন মন্ত্রণের লয় থেকে উদ্র করে নেন তাহলে তো আমিও রাষ্ট্রদ্রোহী ছিলাম গাজিউলকর রাষ্ট্রদ্রোহী জানার ইম রাষ্ট্রদ্রোহী ফয়েজ আহমদ রাষ্ট্রদ্রোহী সৈয়দ শামসুল হক রাষ্ট্রদ্রোহী শামসুর রহমান রাষ্ট্রদ্রোহী কলিম শরাফি রাষ্ট্রদ্রোহী উম্মে কুলসুম রেখার রাষ্ট্রদ্রোহী এই তো শামসুদ্দিন বাবুল রাষ্ট্রদ্রোহী ডক্টর মোশাক রাষ্ট্রদ্রোহী এরা ছিলাম চব্বিশ জন রাষ্ট্রদ্রোহী হম তো বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলায় পড়ছি সেটা বিষয় না বিষয়টা হচ্ছে যে আমি চিন্তা করি যে আমার কর্তব্য যেটা করে যাবো